মাননীয় সদস্যবৃন্দ, এখন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার দীপু মনি, আপনাকে 300 বিধিতে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। মাননীয় পররাষ্ট্রমন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। রাজনীতির জগতে আমার সক্রিয় পদচারণা প্রায় 3 দশক হতে চলল, কিন্তু এই সংসদে আমি একজন নবীন সদস্য। এই প্রথমবার সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, প্রথমবার এই জয়ী হয়েছি, আমি সবার কাছে কৃতজ্ঞ। এবং এই সংসদকে যেভাবে দেখতে চাই, জনগণ যেভাবে দেখতে চায়, আজকে আমরা তার থেকে ভিন্ন কিছু দেখেছি। মাননীয় স্পিকার, আমি একটি রাজনৈতিক ঐতিহ্যের ধারাবাহিকতার একজন অংশীদার। এই রাজনৈতিক ঐতিহ্যের ধারাবাহিকতার কথা যদি বলি, আমাকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের কথা বলতে হবে, আমাকে সুভাষচন্দ্র বোসের কথা বলতে হবে, আমাকে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা বলতে হবে, আমাকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলতে হবে। সেই রাজনীতির ধারাবাহিকতায় আজকে এই দেশ শেখ হাসিনাকে পেয়েছে। এই সংসদ মানুষের অধিকারের নিশ্চয়তা বিধানের জায়গা। এই সংসদ রাজনীতির কেন্দ্রবিন্দু। যে রাজনীতি দেশ সেবার, যে রাজনীতি জনসেবার, এই সংসদ সেই জনমুখী কল্যাণমুখী রাজনীতি চর্চার কেন্দ্রবিন্দু। এই সংসদে আজকে আমরা যা শুনলাম এবং যা দেখলাম তা শুধু মানুষকে হতাশ এবং বেদনার্তই করবে না, রাজনীতি বিমুখ করে ফেলতে পারে। মাননীয় স্পিকার, যে ভাষা, যে কথা, এমনকি হয়তো বা কোনো নিষিদ্ধ পল্লীতেও মানায় না, তা এ সংসদে। এবং আমি এই বক্তব্যের মধ্য দিয়ে যারা নিষিদ্ধ পল্লীতে যেই নারীরা থাকেন, আমি কোনো মতেই তাদেরকে কোনোভাবে অবমাননা করতে চাই না মাননীয় স্পিকার, কিন্তু তাদের যে পরিবেশের যে অবস্থাটি থাকে, যেই পরিবেশের তারা শিকার হন, সেই পরিবেশের মধ্যেও যে ভাষা, যে কথা মানায় না, আজকে এই সংসদে তা উচ্চারিত হয়েছে অবলীলাক্রমে।
মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আপনি এখন 300 বিধিতে চলে যান।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি আরো গভীর এবং হতাশা এবং বেদনায় আমি বলবো আমার হৃদয় নিমজ্জিত হয়েছে এবং আমি লজ্জায় অবনত বোধ করেছি যখন দেখেছি এই অত্যন্ত কুরুচিপূর্ণ, অশ্লীল, অশ্রাব্য বক্তব্যকে আমাদের মাননীয় বিরোধী দলীয় নেত্রী টেবিল চাপড়ে স্বাগত জানিয়েছেন এবং উৎসাহিত করেছেন।
300 বিধি।
যেভাবে আজকে এই সংসদকে কলুষিত করা হলো জনপ্রতিনিধিত্বের, মাননীয় স্পিকার, আমি যেই অত্যন্ত একটি সুসংবাদ আজকে জাতির সঙ্গে ভাগ করে নেবার জন্য আমি এখানে দাঁড়িয়েছি স্পিকার।
মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আপনি 300 বিধিতে আসেন। না, 300 বিধিতে আপনি চলে আসেন।
বাংলাদেশের স্বাধীনতার পরে আমাদের অনেক অর্জন আছে, কিন্তু যে অর্জনটির কথা নিয়ে আজকে আমি দাঁড়িয়েছি মাননীয় স্পিকার, আজকে বাংলাদেশের 16 কোটি মানুষ সেই সুসংবাদটি শুনতে চায়। একজন সংসদ সদস্য হিসেবে সেই সুসংবাদটি জাতির সঙ্গে ভাগ করে নেবার আগ মুহূর্তে যে গভীর বেদনায় একজন সংসদ সদস্য হিসেবে, রাজনীতির একজন কর্মী হিসেবে আমি নিমজ্জিত হয়েছি, সে বেদনার কথা মাননীয় স্পিকার আপনাকে আমি জানাতে চাই। মাননীয় স্পিকার, জনপ্রতিনিধিত্বের এটি পীঠস্থান। এই পীঠস্থানকে কুৎসিত বাক্যমালায় যারা জর্জরিত করল, দূষিত করল, তার মাধ্যমে যারা জনগণকে অপমান করল, সেটি কিন্তু রাজনীতির সুষ্ঠু ধারার বিকাশের পথে কখনোই সহায়ক হতে পারে না। এটি ধ্বংসের পথ। আমি জানি না তারা কোন ধ্বংসের কোন খেলায় নেমেছেন, কিন্তু তাদেরকে বলবো এই ধ্বংস জাতি মেনে নেবে না, এই ধ্বংসের পথ জাতি প্রত্যাখ্যান করবে।
আপনি আপনার মূল 300 বিধির বক্তব্যে এসে পড়ুন।
মাননীয় স্পিকার, বঙ্গোপসাগরের জলরাশি এবং এর তলদেশে অবস্থিত নানাবিধ সম্পদ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে যুগান্তকারী ভূমিকা পালন করতে সক্ষম, এই উপলব্ধি থেকেই স্বাধীনতার অব্যবহিত পর থেকেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সমুদ্র সম্পদের ওপর এদেশের জনগণের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন এবং দ্বিপাক্ষিক, বহুপাক্ষিক এবং সর্বোপরি আন্তর্জাতিক আইনের আওতায় এ সংক্রান্ত যাবতীয় অনিষ্পন্ন সমস্যা সমাধানে বাস্তবসম্মত ও সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করেছিলেন। স্বাধীনতার মাত্র 3 বছরের মধ্যেই 1974 সালেই আমরা এই অঞ্চলের প্রথম দেশ হিসেবে পার্লামেন্টে the Territorial Waters and Maritime Zones Act শীর্ষক একটি পূর্ণাঙ্গ আইন পাশ করেছিলাম। উক্ত আইনের মাধ্যমে আমরা পেয়েছিলাম একটা স্টেট বেস লাইন আমরা ঘোষণা করেছি। মাননীয় স্পিকার, এখানে আমাদের তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে কিছুটা হয়তো বুঝতে সহায়ক হবে, কারণ বিষয়টি কিছুটা টেকনিক্যাল। আমি যত সহজভাবে এটি উপস্থাপন করা সম্ভব আমি চেষ্টা করব মাননীয় স্পিকার। সেই আইনের মাধ্যমে আমরা একটি স্টেট বেস লাইন ঘোষণা করেছি, 200 নটিক্যাল মাইল অর্থনৈতিক এলাকা ঘোষণা করেছি এ প্রসঙ্গে বলতে চাই যে সে সময় কিন্তু অর্থনৈতিক এলাকার কোনো ধারণাই আন্তর্জাতিক আইনে তখনও প্রতিষ্ঠিত হয়নি। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিবেশী রাষ্ট্র ভারত ও মিয়ানমারের সাথে সীমানা নির্ধারণে দ্বিপাক্ষিক আলোচনাও 1974 সালেই শুরু করা হয়েছিল। দ্বিপাক্ষিক আলোচনা শুরুর পর দ্বিতীয় দফাতেই আমরা মিয়ানমার অর্থাৎ তৎকালীন বার্মার সাথে 12 নটিক্যাল মাইল টেরিটোরিয়াল সিতে আমাদের সীমানা নির্ধারণ করতে সক্ষম হয়েছিলাম। ইতোমধ্যে 1973 সাল থেকে জাতিসংঘে আন্তর্জাতিক সমুদ্র আইন বিষয়ক আলোচনা শুরু হয়। প্রায় 10 বছর আলোচনার পর 1982 সালে জাতিসংঘ সমুদ্র আইন কনভেনশন গৃহীত হয়। দুঃখজনকভাবে হলেও 1974 সালে বাংলাদেশ ঘোষিত বেজলাইন পরবর্তী সরকারগুলো জাতিসংঘ সমুদ্র আইন কনভেনশনে সংযোজন করতে ব্যর্থ হয়। শুধু তাই নয়, 1982 সালে গৃহীত এই কনভেনশন অনুস্বাক্ষরের বিষয়েও পরবর্তী সরকারগুলো চরম অবহেলা প্রদর্শন করে। পরবর্তীতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা 21 বছর পর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণের পর এই কনভেনশন অনুস্বাক্ষরের উদ্যোগ নেন। 1996 থেকে 2001 মেয়াদী আওয়ামী লীগ সরকারের সর্বশেষ মন্ত্রিসভা বৈঠকে আনক্লস অনুস্বাক্ষরের সিদ্ধান্ত অনুমোদিত হয় এবং বাংলাদেশ অবশেষে আনক্লসের সদস্য রাষ্ট্রে পরিণত হয়। এদিকে প্রতিবেশী রাষ্ট্র ভারত ও মিয়ানমার 1994 সালেই আনক্লসের সদস্যপদ গ্রহণ করে। 2001 সালে আনক্লস অনুস্বাক্ষরের পর 10 বছরের মধ্যেই অর্থাৎ 2011 সালের 26শে জুলাই নাগাদ বাংলাদেশের মহিষোপানের দাবি জাতিসংঘে পেশ করার কথা। কিন্তু দুঃখজনকভাবে এ দাবি প্রতিষ্ঠার জন্য যে সকল সাইজমিক ও ব্যাথিমেট্রিক উপাত্ত সংগ্রহ করা প্রয়োজন ছিল, সেগুলো সংগ্রহের বিষয়ে বিগত সরকারগুলো কোনো উদ্যোগই নেয়নি। আমাদের সরকার দায়িত্ব গ্রহণের পর 2010 সালের মার্চ মাসে বঙ্গোপসাগরে প্রথমবারের মতো নিজস্ব অর্থায়নে একটি সাইজমিক জরিপ সম্পাদন করে। এ বিষয়ে উল্লেখ না করলেই নয়, বঙ্গোপসাগরের সাইজমিক জরিপ সম্পাদনের মৌসুম ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। অতএব 2010 সালে এই সাইজমিক জরিপ সম্পাদন করা না হলে আমরা সময় মতো আমাদের দাবি উপস্থাপন করতেই ব্যর্থ হতাম। এছাড়া দাবির জন্য আরও প্রয়োজন ছিল ব্যাথিমেট্রিক উপাত্ত। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ নৌবাহিনীর বহরে বিএনএস অনুসন্ধান নামে একটি অত্যাধুনিক জরিপ জাহাজ সংযোজন করেন। নৌবাহিনী তার নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে বঙ্গোপসাগরের ব্যাথিমেট্রিক প্রোফাইল তৈরি করে। অতঃপর সময়সীমার 5 মাস আগেই সরকার এ বিষয়ে সকল কাজ সম্পন্ন করে এবং 2011 সালের 25 ফেব্রুয়ারি উপকূল থেকে 380 থেকে 460 নটিক্যাল মাইল অবধি বিশাল এলাকায় বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠার জন্যে জাতিসংঘের কাছে এ বিষয়ক অবস্থানপত্র পেশ করে।
বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানের জন্যে আমাদের পূর্ববর্তী সরকার 28টি অফশোর ব্লক ঘোষণা করে। সমুদ্রসীমা নির্ধারণ না করেই এ ধরনের হঠকারী পদক্ষেপ আমাদের জন্য কতটা আত্মঘাতী হয়েছে তা আপনারা সকলেই জানেন। একতরফাভাবে বাংলাদেশ 200 নটিক্যাল মাইল অবধি ব্লক ঘোষণা করেছে। অন্যদিকে আপনারা লক্ষ্য করবেন এই ম্যাপের দিকে তাকালেই যে পূর্ব দিকের ব্লকগুলো ক্ষেত্র বিশেষে 30 থেকে 122 নটিক্যাল মাইলের মধ্যেই মিয়ানমারের সমুদ্র এলাকাকে সীমাবদ্ধ করে দিয়েছে। মাননীয় স্পিকার, আমাদের সংবিধানে আমাদের যেই ঘোষণাগুলো আছে শান্তির, শান্তিপূর্ণ সহাবস্থানের, সহযোগিতার, আন্তর্জাতিক ক্ষেত্রে সহযোগিতার, তার কোন নীতি মেনে এই কাজটি করা হয়েছিল? আমার ন্যায্য দাবি আমি চাইব, অন্যের ন্যায্য দাবিকে দূর করে দিয়ে, অন্যের ন্যায্যতার দাবিকে দূরে ঠেলে দিয়ে, তা তো হয় না। আমার ন্যায্য দাবি যেমন আমি চাই, আমার প্রতিবেশীর দাবি ন্যায্য দাবিও প্রতিষ্ঠিত হোক, সেটিই তো সুপ্রতিবেশী সুলভ মনোভাব। যে বৈরিতার রাজনীতি তারা করেছেন, ঠিক সেই একইভাবে এই ক্ষেত্রেও এই হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে আমাদের দেশের এই বিরাট কাজটিকে তারা ঝুঁকির মুখে, হুমকির মুখে ফেলে দিয়েছিলেন। ফলশ্রুতিতে 28টি ব্লকের মধ্যে 17টিতে মিয়ানমার এবং 10টিতে ভারত আপত্তি দেয়। বাংলাদেশের হাতে কেবল একটি পূর্ণাঙ্গ ব্লক অবশিষ্ট থাকে। এমতাবস্থায় আমাদের তেল গ্যাস অনুসন্ধানের প্রক্রিয়া চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের সরকার অত্যন্ত দ্রুততার সাথেই বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। 1974 সালের পর পরবর্তী সরকারগুলো সমুদ্র সীমা নির্ধারণে কোনো ফলপ্রসূ উদ্যোগ তো নেয়নি। উপরন্তু বঙ্গবন্ধু সরকারের সময় মিয়ানমারের সাথে 12 নটিক্যাল মাইল এলাকায় সম্মত সীমানাও বাধ্যতামূলক চুক্তিতে পরিণত করতে ব্যর্থ হয়েছে। আমাদের সরকার দায়িত্ব গ্রহণের পর এ বিষয়ে দ্বিপাক্ষিক আলোচনা অব্যাহত রেখেছে এবং 2009-10 সালে মিয়ানমারের সাথে 3 দফা এবং ভারতের সাথে 2 দফা আলোচনায় বসেছে। কিন্তু আলোচনায় ন্যায্যতা ভিত্তিক সমাধানের আশু সম্ভাবনা পরিলক্ষিত না হওয়ায় এই সরকার দায়িত্ব গ্রহণের মাত্র 5 মাসের মাথায় আইনি পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নেয় এবং পরবর্তীতে 2009 সালের 8ই অক্টোবর দায়িত্ব গ্রহণের 10 মাসের মাথায় সরকার মিয়ানমার এবং ভারতের বিরুদ্ধে আইনি নোটিশ প্রদান করে। আমি এই সাহসী এবং দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্তের জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই। জননেত্রী শেখ হাসিনার সাহসী, দূরদৃষ্টি সম্পন্ন এবং জনকল্যাণমূলক দেশপ্রেমী এই সিদ্ধান্তই এদেশের ভৌগোলিক আয়তনের প্রায় সমান এলাকা আজ বাংলাদেশের জনগণের জন্য নিয়ে এসেছে।
আইনি নোটিশের প্রেক্ষিতে ডিসেম্বর 2009-এ জার্মানির হামবুর্গে অবস্থিত International Tribunal for the Law of the Sea ইটলসে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে আলোচ্য সমুদ্র সীমা নির্ধারণী মামলার সূত্রপাত হয়। 2 বছরের কম সময়ের মধ্যে আমরা সকল লিখিত ও মৌখিক প্লিডিংস সম্পন্ন করি। এরপর বিগত 14ই মার্চ 2012 তারিখ ট্রাইব্যুনাল উন্মুক্ত আদালতে মামলার দুপক্ষ সহ সকলের উপস্থিতিতে এ বিষয়ক চূড়ান্ত রায় ঘোষণা করেন। 21 জন স্থায়ী এবং 2 জন অস্থায়ী সদস্য বিশিষ্ট এই ট্রাইব্যুনালে 21-1 ভোটে আলোচ্য রায়টি অনুমোদিত হয়। এ রায় বাধ্যতামূলক এবং এ রায়ের বিপক্ষে আপিলের কোনো সুযোগ নেই। মাননীয় স্পিকার, এবার দেখা যাক রায়ে কি রয়েছে। 12 নটিক্যাল মাইল অবধি আঞ্চলিক সমুদ্র এলাকায় বাংলাদেশের প্রস্তাব ছিল 1974 সালে সম্পাদিত এগ্রিড মিনিটস অনুযায়ী সীমানা নির্ধারণ অথবা সেন্ট মার্টিনস দ্বীপকে ফুল ইফেক্ট অর্থাৎ 12 নটিক্যাল মাইল সমুদ্র এলাকা বরাদ্দ দিয়ে সমদূরত্ব পদ্ধতিতে সীমানা নির্ধারণ। অন্যদিকে মিয়ানমার দাবি করে সেন্ট মার্টিনস দ্বীপকে হাফ এফেক্ট তথা 6 নটিক্যাল মাইলের বেশি এলাকা দেয়া যাবে না। ট্রাইব্যুনাল মিয়ানমারের প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং সেন্ট মার্টিনস দ্বীপকে ফুল এফেক্ট অর্থাৎ 12 নটিক্যাল সমুদ্র এলাকা বরাদ্দ দিয়ে সমদূরত্ব পদ্ধতিতে সমুদ্র সীমা নির্ধারণ করে দিয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন ট্রাইব্যুনাল কর্তৃক নির্ধারিত এ সীমানা মূলত 1974 সালে সম্পাদিত সীমানারই অনুরূপ। 200 নটিক্যাল মাইল অবধি এক্সক্লুসিভ ইকোনমিক জোন এবং কন্টিনেন্টাল শেলফ এলাকায় বাংলাদেশ এদেশের উপকূলের কনকেভিটি, এই যে একটি বাঁক আছে, ভেতর দিকে ঘোরানো বাঁক আছে, কনকেভিটির কারণে সৃষ্ট কাট অফ এফেক্ট এড়ানোর জন্যে আমরা সমদূরত্ব পদ্ধতির বিপরীতে অ্যাঙ্গেল বাই সেক্টর শীর্ষক বিকল্প পদ্ধতি অনুসরণের মাধ্যমে 215 ডিগ্রি বরাবর সমুদ্র সীমা নির্ধারণের প্রস্তাব দিই। অন্যদিকে মিয়ানমার বরাবরের মতো সমদূরত্ব পদ্ধতিতে 243, 232 ডিগ্রি বরাবর সমুদ্র সীমা নির্ধারণের পক্ষে তাদের যুক্তিতর্ক উপস্থাপন করে। মিয়ানমার তার যুক্তিতে এও বলেছে যে বাংলাদেশের কনকেভিটি প্রকৃতি প্রদত্ত একটি বিষয়, মিয়ানমারের জন্যে ক্ষতিপূরণ দিতে বাধ্য নয়। কিন্তু আনন্দের বিষয় এই যে বাংলাদেশের উপকূলের কনকেভিটিকে স্পেশাল সার্কামস্ট্যান্স হিসেবে পূর্ণ স্বীকৃতি দিয়েছে আদালত এবং আলোচ্য এলাকায় ন্যায্যতা নিশ্চিতকরণের জন্য ইকুইডিস্টেন্স স্পেশাল সার্কামস্টান্সেস পদ্ধতিতে সেন্ট মার্টিনস দ্বীপকে 12 নটিক্যাল মাইলে সীমাবদ্ধ করে 215 ডিগ্রি বরাবর সীমানা নির্ধারণ করে দিয়েছে। 200 নটিক্যাল মাইলের বাইরে সম্প্রসারিত মহিষোপান এলাকার বিষয়ে বাংলাদেশ দাবি করে যে বঙ্গোপসাগরের তলদেশের ভূতাত্ত্বিক গঠন অনুযায়ী উক্ত এলাকায় মিয়ানমারের সম্প্রসারিত মহিষোপানের দাবি থাকার কোনো সুযোগ নেই। অন্যদিকে মিয়ানমার দাবি করে যে জাতিসংঘ কর্তৃক দুদেশের মহিষোপানের চূড়ান্ত সীমা নির্ধারণ না হওয়া পর্যন্ত দ্বিপাক্ষিক সমুদ্র সীমা নির্ধারণের এখতিয়ার ট্রাইব্যুনালের নেই। মিয়ানমার আরও দাবি করে যে যেহেতু বাংলাদেশের সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইলের পূর্বেই অর্থাৎ 130 মাইলেই সমাপ্ত হয়ে যায়, অতএব 200 নটিক্যাল মাইলের বাইরে সম্প্রসারিত মহিষোপান এলাকায় বাংলাদেশের কোনো দাবি নেই। এই বিষয়ে ট্রাইব্যুনাল মিয়ানমারের এখতিয়ার সংক্রান্ত যুক্তিকে প্রত্যাখ্যান করেছে এবং উক্ত এলাকায় উভয় দেশের অধিকারকে স্বীকৃতি দিয়েছে। উক্ত এলাকায় ও ট্রাইব্যুনাল ভারতের সাথে বাংলাদেশের সমুদ্র সীমা নির্ধারিত হওয়ার পর ন্যায্যতার ভিত্তিতে সীমানা নির্ধারণের জন্য নির্দেশনা প্রদান করেছে। ওই যে একটি অ্যারো দেখতে পাচ্ছেন, সেই অ্যারো দিয়ে এই ডিরেকশনটি তারা দিয়ে দিয়েছেন। 200 নটিক্যাল মাইলের বাইরে বাংলাদেশের সম্প্রসারিত মহিষোপানের সাথে অধিক্রমণকৃত মিয়ানমারের অর্থনৈতিক এলাকা তথা গ্রে এরিয়া, সেখানে একটি ছোট্ট ত্রিকোণিক একটি জায়গা আছে যেটি ধূসর রঙের, সেই গ্রে এরিয়ার বিষয়েও ট্রাইব্যুনাল তার ঐতিহাসিক রায়ে একই এলাকার জলভাগে মিয়ানমারের এক্সক্লুসিভ ইকোনমিক জোন এবং তলদেশে বাংলাদেশের কন্টিনেন্টাল শেলফের অধিকারকেও স্বীকৃতি দিয়েছে। এটি বাংলাদেশের জন্য অবিশ্বাস্য একটি প্রাপ্তি মাননীয় স্পিকার, কেননা মিয়ানমারের 200 nautical mile exclusive economic zone স্বীকৃতি পেলেও এর তলদেশের মহিষোপানে মিয়ানমার বাংলাদেশের মহিষোপানের দাবির কাছে পরাস্ত হয়েছে। সব মিলিয়ে মাননীয় স্পিকার, বাংলাদেশের অর্জন ঐতিহাসিক। আন্তর্জাতিক আইনের ইতিহাসে কোনো সীমানা সংক্রান্ত মামলা এত স্বল্পতম সময়ের মধ্যে নিষ্পত্তি হয়নি। এই সীমানা নির্ধারণের ফলে এখন আমরা স্বাধীনভাবে এবং মিয়ানমারের বাধা ব্যতিরেকেই গভীর সমুদ্রের মৎস্য সম্পদ ও তলদেশের খনিজ সম্পদ আহরণের প্রক্রিয়া শুরু করতে পারব। আমি এই বিজয়ের জন্য পুনরায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই ট্রাইব্যুনালকে, আমাদের আইনজীবী, অন্যান্য সংশ্লিষ্ট সকলকে, মিয়ানমারের সরকারকে আর সর্বোপরি বাংলাদেশের জনগণকে। মাননীয় স্পিকার, আমার সঙ্গে যারা এই পুরো আইনি লড়াইয়ে এই টিমে ছিলেন, আমি তাদের নাম এখানে পড়ে শোনাতে চাই যাতে কার্যবিবরণীতে তাদের নামটিও যুক্ত থাকে।
মিস্টার পল রাইখলার, যুক্তরাষ্ট্র, মিস্টার ল্যারি মার্টিন, যুক্তরাষ্ট্র, প্রফেসর জেমস ক্রফোর্ড, যুক্তরাজ্য, প্রফেসর ফিলিপ স্যান্ডস, যুক্তরাজ্য, প্রফেসর অ্যালান বয়েল, যুক্তরাজ্য, professor Payam Akhavan, Canada, doctor Lindsay Parson, যুক্তরাজ্য, ডক্টর রবিন ক্লেভারলি, যুক্তরাজ্য, রিয়ার অ্যাডমিরাল খোরশেদ আলম, যিনি আজকে এখানে উপস্থিত আছেন, আমাদের জাতির এক কৃতি সন্তান, Doctor Sirajur Rahman Khan, Geological Survey of Bangladesh, Mister Zahidul Islam, SPARRSO, Commander Joshim of Navy, Mister Rafiqul Islam, BAPEX, Mrs Farhana Shaon, Petrobangla, Lieutenant Commander MRI Abedin, Navy, Shahanara Monica, পররাষ্ট্র মন্ত্রণালয়, মিস্টার জামাল উদ্দিন আহমেদ, পররাষ্ট্র মন্ত্রণালয়, mister Monirul Islam, BAPEX, mister Abu Ashraf, IWTA। মাননীয় স্পিকার, আমি এই মামলায় শুনানির শুরুতে যখন ট্রাইব্যুনালের সামনে আমি আমার প্রাথমিক বক্তব্য উপস্থাপন করি, সেখানে আইনি সমস্ত ইস্যু ছাড়াও যে কথাটি আমি বলেছি আমাদের মিয়ানমারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে, আমি শুধু সেই প্যারাগ্রাফটি এখানে পড়ে শোনাতে চাই। The institution of these proceedings is not in any way a hostile act. It is intended to resolve a long-standing dispute in an equitable manner that serves the interest of peace and stability in the region. The resolution of this dispute will thus serve the interests of both states. We have every confidence that with your tribunal's judgment in hand and this matter behind us, Bangladesh-Myanmar relations will be able to move forward on an even more positive and productive basis. মাননীয় স্পিকার, বাংলাদেশ এই যে একটি বিরাট সিদ্ধান্ত গ্রহণ করেছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তার সরকার এই যে একটি যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে, আরও অনেকগুলো যুগান্তকারী সিদ্ধান্ত এই সরকার গত 3 বছরে গ্রহণ করেছে, তার পাশাপাশি এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি আমাদের পররাষ্ট্রনীতিকে কোথাও কোনো জায়গায় নতজানু হতে না দিয়ে। মাননীয় স্পিকার, জাতির স্বার্থ রক্ষায় আমরা যুগান্তকারী, সাহসী, দৃঢ় সিদ্ধান্ত নিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করিনি।
মাননীয় স্পিকার, এবং এই সিদ্ধান্ত আমরা নিয়েছি আমাদের প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে। মাননীয় স্পিকার, এই যে আজকের এই বিরাট সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের সঙ্গে এই সিদ্ধান্ত কোথা থেকে এসেছে যদি আজকে বলি, আমাদের এই রাষ্ট্রের, এই প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এই সংবিধান, আমাদের সকলের জীবন, রাষ্ট্রের নাগরিকের জীবন যেই আইনটির মধ্য দিয়ে পরিচালিত হয়, যার সর্বোচ্চ আইন সেটি হচ্ছে, এবং জনগণের ইচ্ছা, তার অভিপ্রায় সেটিকে ধারণ করে আছে এই সংবিধান। এই সংবিধানের আমি যদি প্রস্তাবনায় দেখি মাননীয় স্পিকার, প্রস্তাবনায় বলা আছে, আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমরা যাহাতে স্বাধীন সত্তায় সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানব জাতির প্রগতিশীল আশা আকাঙ্ক্ষার সহিত সঙ্গতি রক্ষা করিয়া আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করিতে পারি। তারপরে আরও কথা আছে মাননীয় স্পিকার, আমি পুরো অনুচ্ছেদ, পুরো প্রস্তাবনায় পড়ছি না, আমি শুধু কয়েকটি অনুচ্ছেদ, এই সংবিধানের কয়েকটি অনুচ্ছেদ, যেই অনুচ্ছেদ থেকে আমাদের এই সিদ্ধান্ত উত্থিত হয়েছে, যেই অনুচ্ছেদগুলো দিয়ে আমরা এই সরকার সকল জনকল্যাণমুখী সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। কারণ আমরা আমাদের সবকিছু উত্থিত হয় এই সংবিধান থেকে। এই সংবিধান, যেই সংবিধান বাংলাদেশের প্রতিটি মানুষের সম্পদ, সেই সংবিধান থেকে সমস্ত সিদ্ধান্ত উত্থিত হয় এই সরকারের, কারণ এই সরকার জনগণের সরকার। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাদের প্রথম ভাগের আমাদের যে ১ নম্বর অনুচ্ছেদ, সেখানে আমরা বলেছি আমাদের রাষ্ট্রটি কেমন। দ্বিতীয় অনুচ্ছেদের আমি যদি ২-এর খতে যাই, সেখানেই বলা আছে যে সকল এলাকা পরবর্তীকালে বাংলাদেশের সীমানাভুক্ত হইতে পারে। এই অনুচ্ছেদটিকে এই সিদ্ধান্তের মাধ্যমে ফলবান করা হয়েছে। This article has been effectuated by this decision, by this historic decision. আমরা যদি অনুচ্ছেদ ৭-এ দেখি, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, আর তার যে অভিপ্রায়, সেই অভিপ্রায়ের অভিব্যক্তি সেটিই হচ্ছে এই সংবিধান, এবং এই সংবিধানের ভিত্তিতেই আমাদের এই সিদ্ধান্ত, সেই কথাই আমি বলতে চাই মাননীয় স্পিকার। আমি যদি অনুচ্ছেদ ২৫-এ দেখি, সেখানে আছে আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ সমাধান এবং আন্তর্জাতিক আইনের ও জাতিসংঘের সনদে বর্ণিত নীতিসমূহের প্রতি শ্রদ্ধা। মাননীয় স্পিকার লক্ষ্য করবেন, যখনই বঙ্গবন্ধুর সরকার ছিল কিংবা যখনই শেখ হাসিনা এই দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তখনই এই বাংলাদেশ সারা পৃথিবীর সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন অঙ্গীকারে আবদ্ধ হয়েছে এবং সেই অঙ্গীকারগুলো পালন করেছে মাননীয় স্পিকার। এবং আমরা আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ সমাধানের জন্য আন্তর্জাতিক আইনের আশ্রয় গ্রহণ করেছি, বন্ধুত্বকে অক্ষুণ্ণ রেখে। মাননীয় স্পিকার, আমি যদি 55-2 দেখি, সিদ্ধান্ত গ্রহণ করলেন কে? প্রধানমন্ত্রী কর্তৃক বা তাহার কর্তৃত্বে এই সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হইবে। আজকে এই সংসদ নেতা, এই মহান সংসদের নেতা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি তার এই সংবিধান প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মাননীয় স্পিকার, আমি যদি অনুচ্ছেদ 143-1 খ দেখি, বাংলাদেশের রাষ্ট্রীয় জলসীমার অন্তর্বর্তী মহাসাগরের অন্তঃস্থ কিংবা বাংলাদেশের মহিষোপানের উপরিস্থ মহাসাগরের অন্তঃস্থ সকল ভূমি, খনিজ ও অন্যান্য মূল্য সম্পন্ন সামগ্রী এবং অর্থাৎ এই সমস্তই যে প্রজাতন্ত্রের উপর ন্যস্ত হইবে সমস্ত সম্পদ, সেই কথা বঙ্গবন্ধু যে সংবিধান দিয়েছিলেন, যেই সংবিধানে তিনি এই কথা বলেছিলেন, আজকে তার কন্যার হাত দিয়ে সেই কাজটি পূর্ণতা লাভ করেছে। মাননীয় স্পিকার, 143-2 দেখি, সংসদ সময়ে সময়ে আইনের দ্বারা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার এবং বাংলাদেশের রাষ্ট্রীয় জলসীমা ও মহিষোপানের সীমা নির্ধারণের বিধান করিতে পারিবেন। আমরা আন্তর্জাতিক আইনের আওতায় গিয়ে আমরা এই কাজটি করতে পেরেছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, 144 যদি বলি চুক্তি প্রণয়নের কথা আছে, 145-1 যদি বলি সেখানেও চুক্তি প্রণয়নের কথা আছে, 146 যদি বলি, 144 আর 145-1 যে চুক্তি প্রণয়নের কথা আছে, এই সম্পদের ক্ষেত্রে, এই সম্পদ আহরণের ক্ষেত্রে যে চুক্তি প্রণীত হবে তার সবকিছুই প্রণীত হবে এই সংবিধানের আওতায় এবং মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক এই দেশের স্বার্থ রক্ষায়, এই জনগণের স্বার্থ রক্ষায়।
146-এ বাংলাদেশ এই নামে বাংলাদেশ সরকার কর্তৃক বা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করা যাইবে, সেই অনুচ্ছেদটিকেই ব্যবহার করে আমরা আন্তর্জাতিক আদালতে গিয়েছি। মাননীয় আদালত, মাননীয় স্পিকার, আমি এই যে এই সংবিধান, আরও অনেক অনুচ্ছেদ আছে মাননীয় স্পিকার, আপনি অনেক ভালো জানেন, এই সংবিধান প্রণেতাদের আপনি একজন। আমাদের সংসদ নেতা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তার পিতার হাতে এই সংবিধান রচিত হয়েছিল। স্বাধীন বাংলাদেশ যেমন তিনি দিয়েছিলেন, এই সর্বোচ্চ আইন সংবিধানটি তিনি দিয়েছিলেন। আজকে এই সংবিধানের আওতায় তার কন্যা এই সংবিধানের সকল বিধানকে কাজে লাগিয়ে এই দেশের মানুষের জন্যে, এই জনগণের জন্যে, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্যে একের পর এক সংবিধান সম্মত, সংবিধানের আওতাধীন ক্ষমতা বলে সকল সিদ্ধান্ত গ্রহণ করছেন এবং তার সকল যুগান্তকারী সিদ্ধান্তের মাধ্যমেই আজকের এই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বীর দর্পে। এই দেশের অগ্রযাত্রা বেগবান হয়েছে। এই দেশ 2021 সালে স্বাধীনতার যখন আমরা সুবর্ণ জয়ন্তী পালন করব, তখন ডিজিটাল বাংলাদেশ হবে, মধ্য